নমস্কার, আমি Dr. Aniruddha De, consultant homeopath. আজকে আমার ইউটিউব চ্যানেলে পা ফোলা নিয়ে আলোচনা করব। এখনও যারা আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং ভিডিওগুলি শেষ পর্যন্ত দেখার জন্য আবেদন করছি। প্রয়োজনে 9434183198 যোগাযোগ করার জন্য বলে রাখছি। পা ফোলা, হঠাৎ দেখা যাচ্ছে যে রুগীর পা ফুলেছে, সেটা একটা পাও হতে পারে, দুটো পাও হতে পারে, এবং এত ভারী লাগছে রুগী হাঁটা চলা পর্যন্ত করতে পারছে না, ভেতরে যেন সরসর করছে, একটা জ্বালা জ্বালা ভাব, আঙুলগুলো স্টিফ হয়ে যাচ্ছে, আঙুলের ডোগাগুলো যেন রক্ত জমে লাল হয়ে আছে, এবং হাঁটা চলা না করতে পারার সঙ্গে তার একটা জ্বর ভাব, এবং গোটা শরীরে কেউ যেন মেরেছে তারপরে যেমন ব্যথা হয় সেরকম ব্যথা। কোনো সময় সে যদি শুয়ে থাকে, ঝট করে উঠে কিছু করতে গেলে তার ক্র্যাম্প থাকার জন্য সে পারছে না, খিঁচে যাচ্ছে শরীর। এইসব লক্ষণ যদি রুগীর দেখা যায়, তখন কিছু হিস্ট্রি নিয়ে যদি জানা যায় যে সে মুসুর ডাল বেশি খাচ্ছে অথবা সে কাগজি লেবুর প্রতি তার এফিনিটি, that means আসক্তি বেশি আছে, খাওয়া দাওয়ার ভেতরে বাদাম টাদাম খায়, খেজুর খায় ইত্যাদি, তাহলে কিন্তু পা ফোলার লক্ষণটা আমরা বলবো যে এর জন্য হচ্ছে যে ইউরিক অ্যাসিড বাড়ার জন্য, যেটাকে আমরা রস বাত বলি। এইসব লক্ষণ যদি হয়ে থাকে সেক্ষেত্রে আমাদেরকে ডাক্তারবাবুকে বলতে হবে যে আমার এই জিনিস হচ্ছে। তখন উনি চিন্তা করবেন যে এটা অন্য কিছুই নয়, এটা due to gout, that means রস বাত। এটা খাদ্যাভ্যাসের জন্য বেশি হয়, ঠান্ডার ধাত যাদের বেশি থাকে তাদের হয়। খাদ্যাভ্যাস বলতে কি হয়, যারা মুসুর ডাল বেশি খায়, বড় মাছ, মাছের ডিম, ছাগল মাংস, that means red meat, ল্যালপ্যালে জিনিস যেমন খেটে শাক, পুঁই শাক, ঢেঁড়স, কচু, শিম, বিন, বাদাম, বরবটি, খেজুর, পাতি লেবু এবং এঁচোড় কাঁঠাল। যারা হাঁসের ডিম বেশি খান বা হাঁস মাংস, তাদের ক্ষেত্রে এগুলো হয়, এবং যারা বেশি ঠান্ডা লাগান।
তবে একটা ব্যাপার বলা যেতে পারে যে পা ফুলে গেছে, আপনি নিজে চিন্তা করে ডাক্তারবাবুর কাছে যে বলছেন যে আমার কিডনি নষ্ট হয়ে গেছে কিনা, কিন্তু সেটা নয়। উনি যখনই আপনার কেস হিস্ট্রি নেবেন, উনি কিন্তু ধরে নেবেন এটা আপনার not for the kidney disease but for the gout, that means uric acid increasement. তখন উনি ঠিকমতো চিকিৎসা করে এই রোগকে কন্ট্রোল করে দেবেন। তবে এই রোগ যে টোটালি সেরে যাবে এটা কিন্তু কখনোই বলা যাবে না। যেহেতু এই গাউটের জন্য নানা রকম ওষুধ আমরা ব্যবহার করি, পোটেন্সি হিসেবে hypericum, ledum, arnica, apis, rhus tox, kalmia ইত্যাদি। মাদার টিনচারের ক্ষেত্রে আর্টিকা ইউরেন মাদার খুব ভালো কাজ করে। আবার গুয়েকাম মাদারও ভালো কাজ দেয়। তবে কখনোই নিজে কোনো কিছু জেনে রোগের নাম, লক্ষণ, ওষুধ ব্যবহার না করে কোনো ডাক্তারবাবুর পরামর্শ মতো চললে আপনি ভালো কাজ পাবেন। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। প্রয়োজনে 9434183198 যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।